খুব সহজভাবেই কোনো ঝামেলা ছাড়াই গরুর কলিজা ভুনার রেসিপি শেয়ার করছি। সামনে যেহেতু কোরবানি ঈদ, কম বেশি আমরা সবাই কিন্তু গরুর বা খাসির কলিজা দিয়ে এরকম রান্না করে থাকি, যেটা সাদা ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই খেতে বেশ ভালো লাগে। আমি এখানে আধা কেজি পরিমাণ গরুর কলিজা নিয়েছি আর এই কলিজাগুলো ছোট ছোট টুকরো করে আমি দোকান থেকে কেটে এনেছি। কলিজায় কিন্তু অনেক রক্ত থাকে, এই জন্য কয়েকবার পানি বদলিয়ে ধুয়ে নেওয়ার পরেও কিন্তু গরম ফুটন্ত পানিতে দুই তিন মিনিটের মতো এভাবে ফুটিয়ে নিতে হবে। আমি কোনো লবণ বা হলুদ ব্যবহার করিনি, জাস্ট দুই তিন মিনিট গরম পানিতে ফুটিয়ে নিয়েছি। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আরও কয়েকবার পানি বদলিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে কলিজার উপরের দিকে যে পাতলা একটা আবরণ থাকে সেটা আমি হাত দিয়ে তুলে ফেলছি। আর এভাবে তুলে রান্না করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন চলে যাচ্ছে রান্নায়। রান্নার জন্য আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। আস্ত কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি, তিন চারটা লং এলাচ, দারুচিনি, দুইটা তেজপাতা আর একটা বড় এলাচ ব্যবহার করেছি। কয়েক সেকেন্ড এভাবে নেড়ে চেড়ে ফোড়ন দিয়ে নিতে হবে। তারপরে চুলার আঁচটা আমি একেবারে লো করে দিয়েছি। এখানে আধা টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং আধা টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ব্যবহার করছি। তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া এক চা চামচ পরিমাণ। এইভাবে হলুদ এবং মরিচের গুঁড়া তেলের সাথে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিলে কিন্তু তরকারির রঙটা খুব সুন্দর হয়। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, তারপরে পানি দিয়েছি আধা কাপ মতো, আর আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। তারপর এই মশলাটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলাটা খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। তেলটা কিন্তু উপরের দিকে ভেসে উঠে এসেছে, মশলাটাও খুব ভালো মতো কষানো হয়েছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। কলিজা যেহেতু একটু সেদ্ধ করা হয়েছে আর রান্না হতে খুব একটা বেশি সময় লাগে না, এখান থেকে কিন্তু কোনো পানিও বের হবে না। আমি মশলার সাথে বেশ কয়েক মিনিট ধরে এইভাবে নেড়ে চেড়ে কলিজাটা কষিয়ে নেব। বারবার ঢাকনাটা উঁচা করে এভাবে একটু করে নেড়ে দিতে হবে যাতে নিচের দিকে পুড়ে না যায়। আপনারা কিন্তু চাইলে প্রয়োজনে অল্প কিছু পানিও ব্যবহার করতে পারেন। আমি এভাবে বেশ কয়েক মিনিট নাড়াচাড়া করে রান্না করে নিয়েছি। কষানো হয়ে গেলে তারপরে পছন্দ মতো আপনি গরম পানি অ্যাড করে কলিজাটা সেদ্ধ করে রান্না করে নেবেন। পাশের চুলায় আমি একটা বাগার তৈরি করব। পরিমাণ মতো তেল দিয়ে কিছু পেঁয়াজ একটু মোটা করে কুচি করে নিয়েছি, সাথে দুইটা শুকনা মরিচ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। একেবারে পোড়া পোড়া করা যাবে না, একটু কাঁচা কাঁচা থাকা অবস্থায় আমি কলিজার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে এর সুন্দর ঘ্রাণটা কলিজার মধ্যে চলে যায়। তারপরে ঢাকনাটা উঁচা করে আমি আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু একেবারে শেষের দিকে। এইরকম মাখা মাখা ঝোলে কলিজা ভুনা খেতে বেশ ভালো লাগে। আমি একেবারে শুকনা করব না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পানি দিয়ে তারপরে যতটুকু ঝোল খেতে চান সেই অনুযায়ী রান্না করে নেবেন। রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া আর দুই তিনটা কাঁচামরিচ, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। ঢাকনা দিয়ে আরও দুই তিন মিনিটের মতো রান্না করব, তারপরে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা মজার কলিজা ভুনা রেডি। এখন গরম গরম সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে এই কলিজা ভুনা আপনারা সার্ভ করতে পারবেন। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কলিজা ভুনা হবে সবচেয়ে মজার। আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।